তো বন্ধুরা আজকের ওয়েদারটা প্রচণ্ড ভয়াবহ, একটু দেখানোর চেষ্টা করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে মানে ওয়েদারটা এত কড়া, একটু দেখেন আপনার আকাশের দিকে যদি একটু মারি বা জমিনের দিকেও যদি একটু মারি, আসলে প্রচুর ওয়েদারটা আসলে কীরকম একটু যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন অবস্থাটা প্রচণ্ড কুয়াশা। তো এই শীতের মধ্যেই আমরা গাড়ি চালাই বা আজকেও চালাইছি, তিনটা আড়াইটা তিনটা পর্যন্ত চালাইছি। তো আজকের ওয়েদারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আরও নতুন কোথাও যদি যাই আপনাদেরকে সাথে নিয়ে যাব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা দেখতেই পারছেন গ্লাস ভিজে গিয়েছে, এত স্পিডে কুয়াশা পড়তেছে। একটু দেখানোর চেষ্টা করতেছি সামনের দিকে, আপনাদের সাথেই থাকবেন, একটু দেখাই। দেখেন কি স্পিডে ভিজে গিয়েছে গ্লাস, প্রচুর ভিজে গিয়েছে। আসলে অনেক ওয়েদার খারাপ, আর আজকের বাজারটাও বেশি একটা ভালো যায় নাই। হ্যাঁ, প্রচুর ওয়েদার খারাপ একদম। গ্লাস দেখেন, একটু দূরে থেকে দেখাই, চুপ চুপ হয়ে গেছে গ্লাস, বৃষ্টির মতো করে কুয়াশা পড়তেছে, বৃষ্টির মতো করে। সবাই সাথেই থাকবেন, দেখতে থাকুন সামনে। এই যে দেখেন প্রচুর কুয়াশা। আসলে ট্রাফিক ভিডিও করি, আপনারা দেখেন না, অবশ্যই চ্যানেলে থাকবেন, সাথে থাকবেন। প্রচুর কুয়াশা পড়তেছে আজকে। এই মুহূর্তে অবস্থান করছি ফার্মগেটের রোডে।